শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো, আমরাও খুব ভালো আছি। নিয়ে এসেছি আরেকটা নতুন ব্লগ, সঙ্গে থাকো। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি আমি আর সোমু পিসি বাড়ি যাবো। আর এদিকে দেখো সোমু পিসি দিদিনের সাথে আর কি টুকি টুকি খেলছিল। আর এদিকে এসেই দেখছি পিসি বাড়িতে আর কি একটা অনুষ্ঠান। তো পিসি আর কি সব কিছু নিজের হাতের আয়োজন করছে আর কি, মাছ টাছ সব ধোয়া টোয়া আর কি কমপ্লিট করেছে, সমস্ত কিছু আর কি রেডি করছিলো। ওদিকে ডালও হচ্ছিলো। আজকে আর কি পিসির একটা রিলেটিভের আর কি আইবুড়ো ভাত দেবে আর কি, সেই জন্য আর কি সব কিছু রেডি করছে। তো আমি আর আমার ছেলেও চলে এসেছে, আর সোমর পাপা চলে আসবে আর কি রাতের বেলা। তো দেখো এসেই দেখছি পিসির সব কিছু কমপ্লিট হয়ে গেছে, পিসি তাই আমাকে বলছিল। তো এদিকে দেখো তারপরে আর কি কাতলা মাছের ঝোলটা আর কি রেডি করে নিয়েছে পিসি। আর এদিকে চাটনিটাও রেডি হয়ে গেছে, টমেটো দিয়ে চাটনি, কাজু কিশমিশ দিয়ে টমেটোর চাটনি। আর এদিকে হচ্ছে গিয়ে আইবুড়ো ভাতের জন্য আর কি আমাদের এই 5 রকমের ভাজা দরকার, তো সেই ভাজাটাও পিসি আলাদা করে করে নিয়েছে। আর এদিকে মুগ ডাল মাছের মাথা দিয়ে, কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডাল করেছে। আর ওদিকে পার্শে মাছের ঝোল হয়েছিল সর্ষে পোস্ত দিয়ে, আর বেগুন ভাজা করেছিল, পাঁপড়, চাটনি, দই, মিষ্টি আর কি খুব মানে দারুণ দারুণ খাবার ছিল আর কি। আর রান্নাগুলো এত সুন্দর হয়েছিল কি বলবো। আর পিসি এদিকে দেখো সব জোগাড় করে নিচ্ছে আর কি, ওকে যেহেতু আইবুড়ো ভাত দেওয়ার টাইম হয়ে যাচ্ছে, তো সেই জন্য আর কি সব নিজে নিজে সাজাচ্ছিলো পিসি, সাজগোজ করাচ্ছিলো। আর এদিকে দেখো এদিকে আমি ছেলের জন্য আর কি খাবারটা রেডি করে নিচ্ছিলাম। আর ওদিকে আর কি ওকে খাবার দাবারগুলো সব রেডি করে দিল আর কি, ও খাচ্ছিলো আর কি। আর ও বলছিলো এতগুলো খাবার কি করে খাবো, তা সবাই বলছিলো না আজকের দিনে তোমাকে তো খেতেই হবে। আর এদিকে দেখো সোমকে তো আমি খাওয়াচ্ছিলাম ওদিকে, যেহেতু ও তো ছোটো, ওকে তো টাইম মতো খাওয়াতে হবে সেই জন্য। আর ওদিকে তো আমরা সব দর্শকের মতো চেয়ে আছি, আর ও তো লজ্জা পাচ্ছে, বেচারি খেতেও পাচ্ছে না ঠিক মতো। আর এদিকে দেখো আমার পিসি আর ওদিকে হচ্ছে গিয়ে এই সাজানোটা কিন্তু আর কি আমার পিসি আর ওই কাকি করেছিল দুজনে মিলে, খুব সুন্দর সাজিয়েছিল সিম্পলের মধ্যে। আর আমার যেহেতু আমি ওইসব ধরতে পারিনি, যেহেতু একটা শুভ অনুষ্ঠান বিয়ের মতো, তো আমাদের যেহেতু অসুখ আছে, আমার শ্বশুরমশাই মারা গেছে 1 বছর হয়নি, তো সেই জন্য আমি ওগুলো আর কি কিছুই ধরিনি আর কি। তো এদিকে দেখো সব খুশি মনে সবাই সব কিছু করছিলো, আর বাচ্চারা তো বাচ্চাদের মতো খেলাধুলা করছিলো, ওদের কে কে আর পায়। আর আমরা যেখানে থাকি না সব এক হয়ে খুব আনন্দ করি, কিন্তু কে পর কে আপন এত কিছু আমরা ভাবি না। আমরা যেখানেই যাই মানে আমার বাপের বাড়ির ফ্যামিলিটা এমনই যে সবার সাথে মিলেমিশে থাকতে আমরা খুব ভালোবাসি। এই যে দেখো পুরো সাজানোটা তোমাদেরকে একটু শেয়ার করলাম, কতটা সুন্দর দেখাচ্ছে দেখো সাজানোটা, মানে আমারই মানে কী যে ভালো লাগছিলো দেখে, যে ভালো দিনেই পিসিবাড়ি মানে এই অনুষ্ঠানেতে থাকতে পেরে আমার খুব ভালো লেগেছে আর কি। আর এদিকে দেখো সবাই তো সেলফি টেলফি তুলছে, যেহেতু একটা সুন্দর এই মুহূর্তটা আর কি ধরে রাখার জন্য আর কি। আর ও তো খুবই মানে খাওয়ার আগে দেখো কীরকম লজ্জা লজ্জা পাচ্ছিলো, ও বলছে এত এত খাবার কী করে খাবো আমি। তারপর দেখো ওদের পাশে ওই বাচ্চাটাকে আর এই ইয়েকে, দুই বাচ্চাটাকে আর কি দিয়ে দিয়েছে ফটো তোলার জন্য, কিন্তু ওরা কেউ ফটো তুলবে না, ওরা ওদের মতো করে মানে ই করতেই ব্যস্ত। তো যাই হোক, আজকে অনুষ্ঠানটা কিন্তু খুব সুন্দর হয়েছিল আর আমরা সবাই খুব আনন্দ করেছি। আর সোমার পাপা এসেছিলো রাতের বেলা খাওয়া দাওয়া করেছিলো, সেই সময় আর ভিডিও করিনি। আজকে আমাদের এত খাওয়া দাওয়া হয়ে গেছে আর ভিডিও টিডিও করার ইচ্ছা হচ্ছিলো না। আর আমার ছেলে ওদিকে খেয়ে দিয়ে দেখো এই যে সুন্দর করে বসেছিল, আর ও তো মানে দেখছে খালি সবাই ভিডিও নিচ্ছে, কেউ ফটো তুলছে। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থেকো।